ঘরে থুইয়া
বাইরে তালা লাগাইছে।
লাগাইছে রসিকা আমার।
আচ্ছা থাক, পরে দেন পরে দেন পরে দেন। দর্শক বাদ বাকি স্টেপগুলো ভিডিওর লাস্টে যা পাবেন। আগে পরিচয় কাদের। রুবি আপা কেমন আছেন?
আসি ভাই, আল্লাহ রাখছে সুখে দুঃখে।
দীর্ঘদিন পর আমাদের চ্যানেল, প্রায় এক বছর পরে এখন রুবি আপার ভিডিও যাবে আমাদের আমার চ্যানেলে, মেন চ্যানেলটায়, সেই জন্য মূলত ভিডিওটা করা। আর আমাদের এই পেজের নতুন দর্শক আছে অনেক, ঠিক আছে, দেশ দেশের বাইরে থেকে অনেক দর্শক আছে নতুন, তাদের ভিতর আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
হুম, পরিচয়,
হ্যাঁ, আপনি তালা আর চাবির গল্প পরে দেন, আগে আপনার চাবি দেন যে আপনি
আমার পরিচয়, আমি খুব কষ্টের মেয়ে। আমার খুব কষ্ট জীবনে, অনেক কষ্ট আমার। আমার স্বামী সন্তান এখন বর্তমানে কেউ নাই, আমি শুধু একা।
তালা আছে চাবি নাই।
আর বাবা আছে, কিন্তু আমার বাবাটা চোখে দেখে না। আর মা আছে, মাটা বৃদ্ধ মানুষ।
আমি নিজের আমি নিজের রুবি আপাদের বাড়ি গেছি, আসলেই তার পারিবারিক অবস্থা আমি দেখে আসছি মাঝে, যে তার পারিবারিক একটা দুর্দশা দিন যাপন করতেছে।
আমার একটা ভাই একটা বোন। আমি খুব অসহায় এখন, নিঃস্ব। হুম
আসলে বেচারাটা জামাই নেই অনেক দিন যাবৎ।
হুম
আসলে একটা মানুষের জামাই থাকা খুবই দরকার, আরো সামনে শীত মাস,
হুম আমার এখন শীতের দিন একটা কম্বলের দরকার।
একটা কোল বালিশের দরকার, কম্বল।
না, একটা কম্বল। হুম
তো এখন উল্টো যে ওই বালিশের পর যদি আপনার এই কম্বল ওঠে, ওই বালিশ বাঁচবি?
বা ভাই, বালিশ ই শক্তিশালী বালিশ এটা।
শক্তিশালী পাকা বালিশ না?
হুম, পাকা বালিশ না। হুম,
বালিশ তো ভালোই, তাই তো ফাটপি টাটবি না তো বালিশ
না না বাবা, এই বালিশ রবার্ট।
রবার্টের না?
হ্যাঁ, রবার্টের বালিশ এটা।
আচ্ছা রবি আপা, এখন দিনকাল কেমন চলতেছে, কি কাজ করতেছেন বর্তমান?
এখন দিনকাল কাজ করি মানুষের বাসায়, যে সেলাই মেশিনের কাজ করে, সেখানে হাতের কাজ করি।
আচ্ছা আচ্ছা,
পাই দিন দুইশো তিনশো এইরকম, সংসার চলে না।
তো হঠাৎ অনেকদিন পর প্রতিবেদন আসলেন, দীর্ঘদিন পরে।
অনেকদিন পর আসলাম। আমি একটা মনের মানুষ চাই, আমি পাই না। একটা বুইড়া মানুষ চাইছিলাম, একটা বেশি রকম বুইড়া, যাতে যাতে লুঙ্গি পিনতে পিনতে,
ওই অচাল শেষ হয়ে যায়, লুঙ্গি খোলার পরে লুঙ্গি গিরে দিতে দিতে শেষ হয়ে যায়,
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ, সেই রকম একটা আশি বছরের বুইড়া চাই।
তো ওই বুড়া নিয়ে চালাবেন কেমনে?
ওই বুইড়া নিয়ে মেশিন চালাবো আমি।
ওই মেশিন চালাতে পারবেন স্টার্ট দিলেই?
বাবা, আমি ওটা তেল দিয়ে সোজা করে ফেলবো।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় তেল দেওয়ার জন্য, মেশিন স্টার্ট দেওয়ার জন্য, মানে কি আছে বাটামালা সেট, ওইটা ওইটাই ওইটাই ব্যবহার করেন আপনি?
এই যে। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাই ব্যবহার করেন? আচ্ছা, যেহেতু জামাই নাই সে এই মোবাইলটাই চালাচ্ছে, এটাই ব্যবহার করে সে। তো যদি কেউ জামাই হয় আসতে চান, ভিডিও কল এটা কিনে দিয়েন। নাম্বারটা বলেন তো দেখি।
zero one seven six
তার তারপর
three zero Double six seven zero six zero one seven six three zero double six seven zero six.
আর একবার। আচ্ছা দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।